আসসালামু আলাইকুম। গত কয়েক পর্বে কিন্তু ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা করছি। ধারাবাহিক এই পর্বের আজকের পঞ্চম পর্ব। এর আগে আমরা দেখিয়েছি আদেশনামা আবেদন, সংযুক্তিসমূহ, আবেদনের পূর্ণাঙ্গতা ও দলিলিক সঠিকতা যাচাই, সরেজমিন তদন্ত কিভাবে করতে হয় আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা দেখিয়েছি। আজকের ভিডিওতে থাকছে কিভাবে একটি হস্তান্তর বৃত্তান্ত তৈরি করতে হবে। তো আমরা শুরুতেই কিভাবে হস্তান্তর বৃত্তান্ত অ্যাড কি জিনিস সেটা আমরা এখানে একটু আলোচনা করি। যেটা হচ্ছে যে সর্বশেষ রেকর্ড হতে যতগুলো মিউটেশন হয়েছে এবং সর্বশেষ যে মিউটেশন থেকে নামজারির আবেদন সাবমিট করা হয়েছে সে পর্যন্ত যতগুলো খতিয়ান তৈরি হয়েছে বা যেগুলো যতগুলো হস্তান্তর হস্তান্তর বৃত্তান্ত তৈরি হয়েছে সব হস্তান্তর বৃত্তান্তগুলো এখানে ইনক্লুড করতে হবে। এই যতগুলো খতিয়ান এখানে হস্তান্তর হয়েছে, যতগুলো খতিয়ানের মাধ্যমে সেগুলো তথ্য ইনক্লুড করার পর আগত খতিয়ান সংশোধন করতে হবে, সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। এখন আমি চলে যাই কিভাবে হস্তান্তর বৃত্তান্তর এই তথ্যগুলো পূরণ করবেন। এখানে পূর্বে আমি কয়েকটি তথ্য পূরণ করেছি, তারপর তারপরেও আমি আরেকটি তথ্য এখানে অ্যাড করে আপনাদেরকে দেখাবো। মনে রাখবেন, এই তথ্যগুলো অ্যাড করার ফলে কিন্তু পরবর্তীতে যখন আবার মিউটেশন হবে এই দাগে, সেক্ষেত্রে আর এই তথ্য পূরণ করতে হবে না। তার মানে প্রাথমিক পর্যায়ে এই দাগে যদি প্রথমবার আপনি মিউটেশনের এই টু পয়েন্ট ওয়ানে ভার্সনে, নতুন ভার্সনে এই তথ্য পূরণ করেন, তাহলে নেক্সটে কিন্তু আর তথ্য পূরণ করা লাগবে না। এখন আমি আগত খতিয়ান হতে সর্বশেষ জরিপ পর্যন্ত তথ্য এখানে দেওয়ার জন্য আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে মালিকানার ধারাবাহিকের বিপরীতে থাকা থাকা দলিলের তথ্য এখানে পূরণ করতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু সর্বশেষ ক্রেতা বা গ্রহীতা ছিল করিম মিয়া। তার মানে এটা যখন আমি অ্যাড করতে যাব তাহলে মালিকানার ধরন মাধ্যম হচ্ছে আমি বললাম হেবা, দলিল যেহেতু আমি দলিল নাম্বার নাও জানতে পারি এই জন্য দলিল দলিল নাম্বার, দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিলের পৃষ্ঠা, ঠিক আছে, এটা এখানে আমি উল্লেখ করলাম না। তবে আমি দাগটা এখানে আমি উল্লেখ করব। দাগ তো একই হওয়ার কথা, এখানে দুইশো বারো নম্বর দাগই হবে, সেটা আমি এখানে উল্লেখ করব সুন্দরভাবে। জমির পরিমাণ কতটুকু সেটা আমি একরে এখানে টাইপ করলাম। সর্বশেষ জমির পরিমাণ কতটুকু সেটা আমি একবারে এখানে টাইপ করলাম। হোল্ডিং নাম্বার আমি নাও জানতে পারি, যেটা আমি এখানে দিব না। এখানে গ্রহীতা, তার মানে যে গ্রহীতা এখন নিয়েছে নিচ্ছে তার নামটা এখানে আমি দিব।
এবং সর্বশেষ রেকর্ড মালিক কি, সর্ব রেকর্ডীয় বিক্রেতা বা দাতার নাম এখানে কি আছে সেটা আমি এখানে উল্লেখ করব। যেহেতু আমি বলছি হেবা, তাহলে হচ্ছে যে এখানে অরিশ অরিশ সনদ বা প্রয়োজনীয় যে কাগজপত্র যেটা আছে সেটা আমি হেবা হেবা দলিলের তথ্য আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে খতিয়ানের ধরন, মানে সর্বশেষ খতিয়ানের যে ধরন সেটি আমি এখানে অ্যাড করব, নামজারি খতিয়ান, খতিয়ান নাম্বারটি আমি এখানে টাইপ করলাম এবং খতিয়ান হস্তান্তরের তারিখ, তার মানে হচ্ছে যে খতিয়ানের যে অনুমোদনের তারিখ যেটা আছে সেটা এখানে আমি উল্লেখ করে দিলাম। দিয়ে খুঁজুন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ই পর্চা সিস্টেম, মানে যে অনলাইন ই পর্চা সিস্টেম আছে সেই সিস্টেমে এই খতিয়ানটি আছে কিনা সেটা কিন্তু এখন খোঁজার জন্য সার্চিং চলছে। যদি সফলভাবে সংরক্ষণ করা হয়েছে তার মানে এটা সংরক্ষণ করা হয়েছে। এখন আমরা এখানে আপডেট করব, ঠিক আছে। সংরক্ষণ বাটনে ক্লিক করলাম, সংরক্ষণ বাটনে কিন্তু ক্লিক করলে এটা এই যে আমি এই তথ্যটা কিন্তু অ্যাড করেছি। এইভাবে এখানে হস্তান্তর বৃত্তান্তগুলো সুন্দরভাবে অ্যাড করতে হবে। মনে রাখবেন এই হস্তান্তর বৃত্তান্ত অ্যাড করার ফলে এই হস্তান্তর বৃত্তান্ত কিন্তু একটা নাম্বার পড়বে, যেটা খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার এবং হস্তান্তর বৃত্তান্ত নাম্বারও পড়বে। এই হস্তান্তর বৃত্তান্ত আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় যে ভূমি অফিসগুলো ভিজিট করেছি তখন কিন্তু ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তারা লক্ষ্য করেছি যে তারা সর্বশেষ রেকর্ড হতে যতগুলো মালিক বা হাত বদল হয়েছে বা হস্তান্তর হয়েছে সবগুলো একটা খসড়া করে তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেন যে নামজারিটা দেওয়ার জন্য। সেজন্য এই হস্তান্তর বৃত্তান্তটা আমরা সিস্টেমে ইনক্লুড করেছি। তো আমরা নেক্সটের যে পর্ব থাকছে সেটা হচ্ছে যে কিভাবে আগত খতিয়ান সংশোধন করবেন এবং হোল্ডিং সমন্বয় করবেন। এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই দুইটা পর্ব দেখার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।